ভোলাবাসী আহ, দেখছেন যে আমাদের জন্য আহ, এক ভাই অসংখ্য পানি নিয়ে এসেছেন, আহ, পানি প্লাস খাবার নিয়ে এসেছেন। আমরা যদি একটু আহ, দেখানোর চেষ্টা করি, দেখেন যে আহ, কি পরিমাণে পানি আমাদের জন্য নিয়ে এসেছেন, যাতে আমরা এখানে যে আমাদের অবস্থান কর্মসূচি রয়েছে, এই অবস্থান কর্মসূচিতে যাতে কোনোভাবেই আমাদের ব্যাঘাত না ঘটে।
পানি নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ জি, আসসালামু আলাইকুম প্রিয় ভোলাবাসী, আমি আমাদের ভোলা জেলার ভাইদের জন্য আমি কিছু খাবার এবং পানি নিয়ে আসছি। এটা হচ্ছে আসলে যারা আমাদের ভোলা বরিশাল সেতুর জন্য আন্দোলন করছে তাদেরকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ দীর্ঘদিন যাবৎ আমরা লঞ্চ দিয়ে যাতায়াত করছি। একজন মানুষ যখন অসুস্থ হয়ে যায়, মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তখন আমাদের আসলে ঢাকাতে আনা ভালো চিকিৎসা করার মতো কোনো সুযোগ হয় না। সেই সুবাদে আমাদের ভাইয়েরা এই যে অবস্থান কর্মসূচি নিচ্ছে ভোলা বরিশাল সেতুর জন্য, তার সাথে আমরা একম- একমত প্রকাশ করে নিজের মন থেকে আন্তরিক থেকে আমরা এখানে কিছু সার্বিকভাবে সহযোগিতা, পানি এবং কিছু খাবার আহ, নিয়ে- নিয়ে আসছি এবং ভাইদেরকে আন্দোলন চালানোর জন্য এবং এই সংগ্রাম পরিশ্রম করতেছে তারা, তাদের সাথে আমাদের ভোলা জেলায় আরও যত ভাইরা আছে আর তারা সবাই আমাকে এখানে আসুক, একত্রতা প্রকাশ করুক। আপনারা সবাই আসেন, আইসে এখানে আন্দোলনে শরিক হন, যেমন আমাদের ভোলা বরিশাল সেতুটা হয়ে যায়।